আপনার বসার জায়গা আছে, আপনি একটু ওদিকে বসেন, ডিলার শুধু থাকুক, আপনি বসেন।
এই দুইটা চেয়ার ফরমাইশ দিও না।
আপনার নাম কি?
তুই আনস না।
বের করে দেন, বের করে দেন।
দুইজন না, সব লাগতো না।
দুইজন কইছে স্যারে, তোমরা সকল আইলা।
আপনারা দুইজন থেকে বাকিরা বাকিরা বারান্দা দাঁড়ান।
বস্তা চাল আছে, আট বস্তা চালের যে গ্রাহক আছে ওনারা কার্ড নিয়ে আসছে। তো এটা আপনাদের পাটলি ইউনিয়নের যেহেতু উনি ডিলার, চেয়ারম্যান মহোদয় আছেন, যারা বিতরণ এখান থেকে চেয়ারম্যান মহোদয় নিজ হাতে করে দিচ্ছেন। ওনারা চালের জন্য টাকা পরিশোধ করেছেন এবং ওনাদের কাছে কার্ড আছে।
বিষয় হইল জিনিসটা স্যার, যে আমরা যতটুকু জানি যে ডিলার ডিলার যে যে ডিলার হই, কিন্তু এখানে ডিলার একটা নিয়ম আছে যে যে আমার নাম নুরুল ইসলাম, আমার নাম নুরুল ইসলাম, পাটলি যুব সিনিয়র সভাপতি।
আপনার নাম কি?
আমরা জানি যতটুকু যে একটা নিয়ম কানুন আছে, নিয়ম কানুন অনুযায়ী যে যার যে বা যারা চাউল নিব তারা একক অবস্থা চাউলটা নিব, একক অবস্থা চাউলটা নিব। কিন্তু এটা দেখা গেছে যে এখানে গড় থাকি নইব। তখন জনগণে দেখা গেছে, আমি আসলাম সুনামগঞ্জ, সুনামগঞ্জ আমার কাছে ফোন গেছে যে ওলা ওলা আট বস্তা চাল সিন্ডিকেট করে হয়েছে। তখন আমরা ওখান থেকে খবর পাই ওনা হয়েছে যে কীভাবে সিন্ডিকেট করে হইল সেটা বুঝি। তখন সরজমিনে আমরা এই মাঠও পাইছি।
আপনি কি টাকা দিয়েছেন চালের? চাল পেয়েছেন?
না স্যার, আমরা ফিরে আমাদের একসাথে আমরা সাত আট জন না, কারণ গাড়ি ভাড়া তো বেশি লাগে, ওই একটু এসেছিলাম।
ঠিক আছে, চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে বিতরণ হবে। ঠিক আছে, আপনারা যারা আছেন আপনাদের সাথে কথা শেষ, সবাই চলে যান। সবাই চলে যান, সবাই চলে যান।
না স্যার, আমরা
আপনাদের সাথে
আমরা আমরা কথা
না না, আমি কারো কথা শুনবো না। এই সাংবাদিকরা আছেন না?
জি, আছে।
আপনি তো ছিলেন, তৈয়ব সাহেব আপনি তো ছিলেন, ঠিক আছে। ওনার যেটা কথা, ফুড অফিসের কে আছেন?
জি স্যার।
আচ্ছা, এটা বিচার হয়ে গেছে, ওনার সাথে কি করা সেটা আমরা আলাদা করে করছি। ওনার একটা মুচলেখা নেওয়া হবে, উনি এই কাজ ভবিষ্যতে আর করবে না, ঠিক আছে। আটজন মানুষ, ওনারা তো গরিব মানুষ, ওনারা তো চাল পান, ওনাদের চালটা এখান থেকে বিতরণ করা হবে।
যে আমি তাই সাত আট বাজে স্যার, উনি অফার দিছে ওনাদেরকে বাজার আগে তোরা লাগে একটা শেষ ম্যাচ করে
পঞ্চাশ হাজার টাকা অফার দেওয়া হয়েছে।
এই অফারটা কেন দিবা না?
পঞ্চাশ হাজার টাকা অফার দেওয়া হয়েছে।
তাই অফার অফার দিছে তারা। তারা
ভবিষ্যতে কোনো অভিযোগ হলে আমাদেরকে জানাবেন। এখানে কথাবার্তা সব শেষ, আপনারা তাহলে চলে যান।
না না, এটা
চোর, আমরা আমরা ধরলাম চোর, গরিবের চাল চুরি করতেছে সে, আমরা রাস্তায় ধরলাম স্যার। ধরার পরে যদি আপনারা ওনাদেরকে পানিশমেন্ট না দিয়ে ওনাদেরকে যদি আপনারা বলেন যে চলে যাওয়ার জন্য আবার চাল বিতরণ করে স্যার, তাহলে আমরা চোর ধরবো কিভাবে স্যার?
গরিব মানুষ গরিব মানুষ সে।
জনগণ হিসাবে?
তো চালটা পায়।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার, এর জন্য তো আমরা ধরা, আমরা তো চালের বস্তা নিব না স্যার, আমরা তো এই জন্যই ধরছি যে গরিবের চালটা গরিব পাবে।
আপনি তাকে দিতে চান না? আটজনকে চেয়ারম্যান মহোদয় চাল দিয়ে দিচ্ছে, বাকি বিচার আমরা করছি। আপনাদেরকে যে কারণে ডাকা হয়েছিল না, কার কোনো কথা আমি শুনছি না এখানে, ঠিক আছে? কার কোনো কথা শুনছি না এখানে, ঘটনা এই পর্যন্তই, বাকিটা আমি পরে বুঝতেছি, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খাদ্য ভান্ডারের যে বিষয়টা আমরা জানি যতটুকু, যে যে খাদ্য ভান্ডার অফিস থাকিয়া চাউলটা বাড়ানোর লগে লগে আমরা জানি একটা মাস্টার রুল হয়। মাস্টার রুল হওয়ার পরে একটা টিপসই হয়, হওয়ার পরে এক এক করে করে একজন একটা চাউল নেওয়ার অধিকার। ওখান দেখা গেছে আমরা টিওনো সাহেব আমরা এলাকার পাবলিকে আটটা চাউল একটা গাড়ির মাঝে জব্দ করা হয়েছে। আটটা চাউল যদি একটা গাড়ির মাঝে জব্দ করা হয়, এটা কিভাবে মানে এই যে যারা এটার উপযুক্ত এরা কিভাবে এটা পায়? ওখান দেখা গেছে যখন আমরা টিওনো স্যার রসুনগঞ্জ জব্দ করছেন, জব্দ করার লগে তখন তো তারা ইয়া কইতে পারতা যে আমরা চাউল আমরা আটজন লগে লগে, কিন্তু দেখা গেছে ওখান আমরা ধর হয়েছে এগারোটার সময়, এগারোটার সময় ধর হয়েছে, বর্তমানে করি বাজে চারটা, চারটার সময় মানে আইয়া অফিসও তাই করা তানের চাউল, যে তানের চাউল এটা কীভাবে হয় আমি এলাকার কাছে এটা আমি প্রত্যাশা প্রার্থী। যদি দেখা যায় যে সঠিক তথ্য অনুযায়ী না হয় তাহলে আমরা এটা বিষয়ে মামলা করে দেবো। আমরা জনগণের আমরা আস্থাবাদ হিসেবে আমরা চাই যে জনগণের যে গরিবের চাউল তারা পাক, এটা আমরা উপযুক্ত। কিন্তু এই চাউল চাউল নিয়ে যে আত্মসত করো এটা প্রতিবাদ আমরা জানাই।
এখন তো ভাই চুর ধরার বাদে চুরে চুরে করা যায় না।
এখন যদি দেখা যায় যে এটার বিষয়ে কেউ এটা লিড দিয়া চাউল বিতরণ দেওয়া হয় তাহলে এটার প্রতিবাদ আমরা জানাই।
সিন্ডিকেট লোক আছে তারা সরকারি তারা চুরে তারা এখনো জড়িত, তারা চুরির লোকে।
চেয়ারম্যান সাহেব মানে কিতা উদ্যোগ নিছেন এই
করা যায় না, ঠিক আছে? আমরা ওনার মুচলেখা নিয়ে রাখতেছি, তো ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে? তাহলে
না, আরেকটা কথা বুঝার হয়ে গেছে স্যার কাছে এখন যে
মানে ছোট চুরিটা হলে কোনো চুরি না, বড় হলে
চুর চুর চুরি করা খালি চুর। ওখানে ছোট চুরি করলে ওইটা শাস্তি নাই, আর আর বড় চুর কি শাস্তি হচ্ছে স্যার?
শাস্তি হচ্ছে।
আমি আমি
আপনি শেষ, আপনার সব কথা আমি শুনবো। হয়েছে এখানে, ঠিক আছে? আপনাদের কোনো কথা আছে?
জি না।
না, আমার একটা প্রশ্ন ছিল, আমার একটা প্রশ্ন ছিল স্যার।
অন্য সাংবাদিক সাহেব একটা প্রশ্ন করতে স্যার।
আমি দৈনিক দিনকালে কাজ করি, দৈনিক সিলেট বাণীতে আছি। আমার নাম হিফজুর রহমান তালুকদার জিয়া। আমার যখন সংবাদ পাইলাম যে জনগণ আট বস্তা চাল রাস্তার মধ্যে ওনাকে চাল সহ আটক করছে, তো যারা আটজন গরিব কার্ডধারী তারা টাকাও দিছে, আবার মাস্টার রোলে উঠছে। ওরা আটজন মিললে তো একটা গাড়ি করে ওরা নিয়ে আসতে পারতো, উনি কেন নিয়ে আসলেন এই বস্তাগুলো? এই প্রশ্নটা আমার আপনার কাছে।
ঠিক আছে, আমরা তো সবগুলোর বিচার করছি। এখন চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে আটজনকে চালের বস্তাগুলো দিয়ে দেন, ঠিক আছে? এখানে এই পর্যন্তই।
হাতে নাতে ধরার পরেও যদি স্যার জি জি হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ অবশ্যই।
আপনি তো সামনে ছিলেন তখন, ছিলেন না? ছিলেন তো? হাতে নাতে আমি আপনাকে ওখানে বলেছিলাম এখানে কিন্তু কিছু হচ্ছে না, এখানে আমি বিচার করে দিচ্ছি, ঠিক আছে?
জি।
ওনার কাছ থেকে মুচলেখা নেওয়া হবে, উনি অঙ্গীকার দেবে উনি এই কাজ আর কখনো করবেন না।
স্যার আমি বলি, আমরা উনি যেহেতু ঘর থেকে চালটা বাইর করছে, ভিডিও ফুটেজ আছে, গাড়িতে তুলছে ভিডিও ফুটেজ আছে, রাস্তায় ধরছে ভিডিও ফুটেজ আছে, তারপরে যদি এই এরকম প্রমাণ থাকা সত্ত্বেও যদি আপনারা মনে করেন যে এটা ছোট চুরি, তাহলে বৃহৎ আকারে যদি এদিন করবেন ওদিন আমরা দুই আপনাদের কাছে দিব, তারপরে আপনারা ব্যবস্থা নেবেন, এরকম নাকি?
নতুবা আমাদের এলাকার শাস্তি দিয়ে দেন।
না, আমাদের এলাকায় আমরা ধরবো না।
আমরা ধরবো না, এগুলো আমরা ধরবো না, ধরার দরকার নেই।
স্যার কথা করা যে বাজার স্কুল করতাম, আমি কথা বলি, আমি আমি নতুন ডিলার, আমি এখানে বাজারে নতুন ডিলার আছি। আগে আসলাম আমাদের ভাই আমাদের পরিবর্তন হওয়ার আগে আমি নতুন। আমি যে চাউল আমার এই এলাকার চাউল, এটা আমার যে আটটা চাউল আমি আছি, এই সাতটা চাউল যেটা আমার ঘরে ভিডিও আছে, ঠিকও আছে, ভিডিও করছে, ভিডিও করে আমার করতে পারাইছি, চাউল আমার ঘুরাতে পারাইছি। এই আলোচনা মানে কি বলছে যে তারা ঠিক গেছে কি তার গাড়ি ভাড়া বাঁচাবার জন্য, আমার গ্রামে তো বাড়ি দূর হয়, তো গাড়ি ভাড়া বাঁচানোর জন্য তারা আমার কাছে তোমরা চাউল তোমার চিন্তা তুমি তোমার নতুন আমরা ডিলার আছো, থাকে আমরা পরবর্তী গাড়ি আমরা তোমার দেবো, কিন্তু গাড়ির অসুবিধার কারণে কথা হচ্ছে চাউল নিতে পারছে না, বুঝছেন নি? তার গাড়ি বসাই তারা এই গাড়ি না দেওয়ার কারণে আজকে নিচে চাউল। যদি আমি চুরি করতাম, ডিলাই করতাম, তাহলে তো আমি দশটার সময় চাউল আমি মোটামুটি পাবো না।
না, তাহলে আপনি
আমি তো মোটামুটি পারতাম না। আমি চাউল স্বেচ্ছায়, আমি খুশি
আমি একটা জিনিস জানতে চাই,
জাকারি ভাই যেটা করা, জাকারি ভাই যেটা করা, ভিডিও করছেন, ঠিক আছে।
স্যার আমি বলি, কারণ উনি কিন্তু আমাদেরকে টাকার অফার করছে, ওটা কিন্তু আমরা স্যার যদি উনি দোষী না হয় তাহলে টাকার অফার কেন করবে?
আচ্ছা, আপনার কথাটা
যেহেতু তারা মাথা ধরছে, তখন এটা তো সুইগি এটা তো তদন্ত না করলে হয়। আপনি যেহেতু আইসুন যে আটজনের মাল আছে, আটজনের ট্যাঙ্কি আপনার উপস্থিতিতে মালগুলা চেয়ারম্যান সাহেবকে দরকার নাই, এটা আপনার আপনার হ্যাম্পারিং চেয়ারম্যান সাহেব থাকবো। আপনি আইসুন যেহেতু আপনার উপস্থিতিতে মালগুলা সঠিক।
আচ্ছা, এই বস্তাগুলো আনান, আমি দিয়ে দিচ্ছি।
এখানে তো জিনিস হয়ে গেল।
আমরা এটা সাপোর্ট করি না।
এটা সাপোর্ট করি না।
একটা কথা।